লর্ড অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান লিটন দাদা, আসসালামু আলাইকুম। সাথে সভাপতি ও সহসভাপতি তাদের সার্গিত সর্বদালু নান্নু কাকা, সাথে হচ্ছে পপনদা, আপনাদেরকেও সালাম। আপনারা যা শুরু করছেন না, যা শুরু করছেন, দাদাকে আর কত সুযোগ দিবেন আপনারা? দাদাকে আর কত সুযোগ দিবেন? সে কালিজিরা, মধু, চিরা, তারপরে দই, মিষ্টি যা আছে সব কিছু সে টেস্ট করছে, কিন্তু সে দুই মিনিটে আউট হয়ে যায়, কিচ্ছু করার নাই। আর কত সুযোগ দিলে সে ভালো পারফরমেন্স করবে? আপনারাই নিজেরাই মানে কি কি দল মাঠে খেলাইতেছেন এটাই তো আপনার নিজেরাও জানেন না। যে দলটা উগান্ডার সাথে ম্যাচ হেরে বিশ্বকাপ থেকে মানে বাতিল হয়েছে, সেই দলের সাথে বাংলাদেশ জিতবে কি না সেটা আমাদের চিন্তা করতে হয়। মানে কি একটা অবস্থা! মানে আপনাদের টার্গেট নাকি থাকে নেক্সট বিশ্বকাপ। আসলেও যদি এইভাবে চলতে থাকে না, আপনাদের টার্গেট সারা জীবন নেক্সট বিশ্বকাপ শুধু স্বপ্ন থাকবে, বাস্তবে কখনো পরিণত হবে না। এরকম লট, তারপরে ওই ম্যানারলেস যে যারা দুই মিনিট ব্যাটিংয়ে থাকতে পারে না, টপ অর্ডারে আইসা আশি স্ট্রাইকে খেলে, তাদেরকে নিয়ে বিশ্বকাপ আশা করা যায় না। এইভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের একদম সারা হয়ে যাবে, বুঝেন নাই? যাই হোক, এখন যুক্তিতে আসেন। অন্যান্য দেশে যখন খেলা হয়, আমরা যখন দেখি ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, আয়ারল্যান্ড, তারপর শ্রীলঙ্কা, যে যে দেশে খেলা হোক না কেন, তারা টপ অর্ডারটা হচ্ছে দশ ওভারে দেখা যায় আশি, নব্বই, একশো রান তারা তুলে ফেলে। কিন্তু সেই জায়গায় আমাদের বাংলাদেশ ব্যাটাররা টপ অর্ডারের তো মানে রান পার্টনারশিপ করবে তো দূরের কথা, সেই জায়গায় তারা দশ, পনেরো, আশি স্ট্রাইক নিয়ে দশ বারো করে আউট হয়ে যায়। এইভাবে যদি চলতে থাকে তাহলে আমরা বিশ্বকাপ আশা করতে পারবো না। এটা হচ্ছে মেইন কথা। যাই হোক, এখন তারপরে তার পরবর্তীতে যে ব্যাটিং ছিল, হৃদয়, তারপর জাকির আলী, মাহমুদুল্লাহ ভাই, রিশাদ, এরা অনেক ভালো খেলছে। এরা সবসময় ভালো খেলে, প্রতিটা ম্যাচেই তারা ভালো খেলে। কিন্তু কথা হচ্ছে যে তারা তো প্রতি ম্যাচে ভালো খেলতে পারবে না। তারা একটা, দুইটা, তিনটা ম্যাচ ভালো খেলবে, কিন্তু প্রতি ম্যাচে তাদের ভালো খেলা সম্ভব না। সেই জায়গায় যে জায়গায় লিটন বারবার ব্যর্থ, সে জায়গায় কেন তাকে বারবার বারবার সুযোগ দেওয়া হচ্ছে? সেখানে কেন সম্মুখে দিতে দেওয়া দেওয়া হচ্ছে না? কেন এনামুলকে দেওয়া হচ্ছে না? আমাদের ওপেনার ব্যাটসম্যান তো আছে, তাদেরকে আপনারা দেন না কেন? সুযোগ দেন, সুযোগ দিয়ে দেখেন। লিটনকে দশটা বছর আপনারা সুযোগ দিয়েছেন, সে জায়গায় যদি অন্যান্য ব্যাটসম্যানকে একটা যদি এনামুল হক বিজয়কেও যদি আপনারা যদি এরকম সুযোগ দিতেন, দুইটা তিনটা সময় সুযোগ দিতেন, আমি মনে করি যে লিটনের থেকে তারা ভালো ব্যাট করত। আপনারা এটা ভাইবে দেখবেন, যারা বিসিবির বিসিবির দায়িত্বে আছেন, শুধু ঘোড়ার ঘাস কাটেন না, গরুর ঘাস কাটা শুধু দুধ খায়েন না। আপনারা দেখেন কোন প্লেয়ারটা ভালো খেলে, কোন প্লেয়ারকে নামাইলে ভালো হবে, আমাদের দেশের জন্য সুনাম বয়ে আনবে বা ভালো স্ট্রাইকে খেলতে পারবে, এরকম ওপেনারকে আপনারা নামান। আপনারা এমন লটকে নামান যে দুই মিনিট থাকতে পারে না, সৌম্যকে সুযোগ দেন, না হলে এনামুল হক বিজয়কে সুযোগ দেন। আমাদের ওপেনার ব্যাটসম্যান আছে, আপনারা যদি একটু দেখেন, একটু চোখটা শুধু উল্টায় দেখবেন, আপনারা তো দেখেন না, আপনারা ঘুমান খান দান যা আছে এটা নিয়ে আপনারা ট্রাই করেন। বিশ্বকাপ দেখেন যে মানে next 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 world cup next world cup করতে করতে না একদম চিরতরে শুয়ে যাবেন, ঘুমাই যাবেন, কিচ্ছু দেখতে পারবেন না। আর এরকম যদি লট নিয়ে খেলা হয়, আমরা জীবনও বিশ্বকাপ স্বপ্নেও আশা করতে পারি না। যাই হোক, যুক্তি নিয়ে আপনারা অবশ্যই অবশ্যই ওপেনার ব্যাটসম্যান ভালো চেকে নামান, লিটনকে আউট করে দেন, সে বুয়া সারা জীবন বুয়াই থাকবে, কিচ্ছু করার নাই, সমালোচনা তাকে নিয়ে করতে হবে, কারণ সে বারবার ব্যর্থ, তাকে অনেক সুযোগ দিয়েছেন আপনারা, আর কত সুযোগ দিবেন? এই সুযোগ আমরা এলাকায়ও যদি খেলতাম এত সুযোগ আমার মনে হয় না এলাকার পোলাপানে আমাদেরকে দিত, যে সুযোগটা আপনারা লট লিটনকে দেন।